সো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকের ভিডিওটা শুরু করলাম সকাল সকাল। ঘুম থেকে উঠেই কিন্তু ফ্রেশ হয়ে গেছিলাম, ব্রাশ করে নিয়েছিলাম। এসেই কিন্তু তোমাদের দাদাভাইকে ডেকে দিলাম। ডেকে দিয়ে কিন্তু তোমাদের দাদাভাই গেছে ওই সাইডে ব্রাশ করতে, আর আমার তো ব্রাশ হয়ে গেছিলো। দেখো, কোনো কিছু হোক না হোক, বাসি কাজ, বাসি বিছানা, ওটা কিন্তু তুলতে হবে মাস্ট। যাই হোক, আমি কিন্তু বাসি বিছানাটা তুলে দিচ্ছিলাম। আর ঘুম থেকে ওঠার পরেই কিন্তু তো মানে ঘুম থেকে ওঠার পর মা কিন্তু পুরো বাড়িটা ঝাড় দিয়ে দিয়েছে অলরেডি। আর আমি কিন্তু এই সাইডে বাসি বিছানা ছিল, ওই বিছানাটাকে তুলে দিচ্ছিলাম, একটু ভালো করে কিন্তু মানে পরিষ্কার করে নিচ্ছিলাম আর কি। ঝাঁটা দিয়ে কিন্তু বিছানাটাকে একটু ঝেড়ে নিচ্ছিলাম, কারণ কোথাও যদি চুল টুল নোংরা টোংরা থাকে, তার কারণে কিন্তু ঝেড়ে নিয়েছিলাম খুব সুন্দরভাবে। আর এইদিকে মেয়ে খাটের ওপরে উঠে কিন্তু অবস্থা খারাপ করে দিয়েছে বিছানার। আর তোমাদের দাদাভাই না কাল কিন্তু একটা লায়ন ডেটস খেজুর নিয়ে এসেছিলো, তো ওইটাই কিন্তু সকালবেলা ব্রাশ করে কিন্তু খাচ্ছিলাম। না না, প্যাকেট নিয়ে বসেছি বলে ভেবো না যে এতগুলো একবারেই খেয়ে নেবো। না না, আমি অল্প ওই দু চারটা মতন খাবো, তারপর কিন্তু রেখে দেবো। আচ্ছা, তোমরা কি মানো ছেলেরা কিন্তু মায়ের আদর বেশি পায় আর মেয়েরা কিন্তু বাবার আদর বেশি পায়? বাবাকে বেশি ভালোবাসে মেয়েরা, আর ছেলেরা কিন্তু বেশিরভাগ মাকে ভালোবাসে। কারণ বলছি শোনো, দিশা সোনা মানে ওর বাবা যবে থেকে এসেছে, মানে কাল থেকে যে এসেছে, সারাক্ষণ মেয়ে ফোন দেখছে, তার বাবা একবারও কোনো কিছু বলেনি। আর আমি কিন্তু বাড়িতে থাকলে ওকে কিন্তু ওই সকালবেলা খাওয়ার সময় দিতাম, দুপুরবেলা খাওয়ার সময় দিতাম, আর রাত্রে খাওয়ার সময় বসলে একটু একটু করে ফোন দিতাম, নাহলে কিন্তু দিতাম না। কিন্তু ও কিন্তু সকাল থেকে শুরু করেছে ফোন দেখা। রাত্রেবেলা এক একবার যদি বাড়িতে কেউ আসে, মানে বাচ্চারা যদি খেলতে আসে, তাহলে কিন্তু ও ফোনটা একটু রাখবে, নাহলে কিন্তু ওর বাবা আসার পর থেকে কিন্তু সারাক্ষণ ফোন নিয়ে হাতের মধ্যে আছে। আর তোমাদের দাদাভাই কোনো কিছুও বলবে না। আর আমি বলতে গেলে আমার উপরে বাড়ির সবাই থেকে শুরু করে তোমাদের দাদাভাই থেকে শুরু করে মানে কি বলবো, চোটপাট দেখাবে। এদিকে দেখো, তোমাদের দাদাভাই কিন্তু সকালবেলা রুলি মাছ নিয়ে এসেছিলো, তোমাদের দাদাভাইয়ের পছন্দের খাবার, মানে পছন্দের মাছ বলতে পারো। আর যেখানে ছিল ওইখানে কিন্তু মাছ অলরেডি পাওয়াই যেত না, টোটালি মাছ পাওয়া যেত না। আর যদিও এক একবার মাছ পাওয়া যেত, ওই মাছগুলো দেখলে নাকি ঘেন্না করতো, তোমাদের দাদাভাই বলছিল। তো তোমাদের দাদাভাই কিন্তু সকালবেলা গিয়ে কিন্তু রুলি মাছ নিয়ে এসেছে। তোমাদের দাদাভাই না নোনা মাছটা খেতে বেশ ভালোই বাসে, বাবার মতনই কিন্তু, মানে শ্বশুরমশাইয়ের মতনই কিন্তু নোনা মাছটা খেতে ভালোবাসে। সকাল সকাল রুনি মাছ নিয়ে চলে এসেছিলো, আমি কিন্তু ওইগুলোকে কেটে কুটে ভালো করে ধুয়ে রেখে দিয়েছিলাম। আর এইদিকে দেখো তোমাদের দাদাভাই দু বালতি জামা কাপড় কেচেছিল। ও ট্রেনের মধ্যে এসেছিলো, ওইখানে যেতে মানে যেসব জিনিস ট্রেনের মধ্যে ব্যবহার করেছিল ওইগুলো গুছিয়ে রেখেছিলো, ওইগুলো ধুয়েছে। আর মেয়ের জামা কাপড়গুলো ওইগুলোও কিন্তু ধুয়েছে। না না, আর একটা কথা কি জানো তো, তোমাদের দাদাভাই কিন্তু বাড়িতে এলে আমাকে কিন্তু মেয়ের জামা কাপড়গুলো কষ্ট করে ধুতে হয় না, তোমাদের দাদাভাই কিন্তু মেয়ের জামা কাপড়গুলো ধুয়ে। আর আজ পর্যন্ত বিয়ে হয়ে গেল 4 বছর, কোনোদিনও কিন্তু তোমাদের দাদাভাই জামা কাপড় আমাকে ধুতে হয়নি। ওর জামা কাপড় ও নিজেই ধোয়। আর মেয়ের জামা কাপড়গুলো এক একবার আমি ধুই আর এক একবার ও ধোয়ে, মানে যখন বাড়িতে থাকে প্রায় সময় ও মেয়ের জামা কাপড়গুলো ধুয়ে রোদের মধ্যে দিয়ে দেয়। যাই হোক, একসঙ্গে কিন্তু মিলে দুজন মিলে কিন্তু একসঙ্গে জামা কাপড়গুলো শুকিয়ে দিয়েছিলাম রোদের মধ্যে। তারপর নিচে এসেই কিন্তু রান্না কমপ্লিট করে নিয়েছিলাম। রুলি মাছের ঝাল করেছিলাম ওই তোমার ওলকপি দিয়ে, কারণ ও বললো, মানে তোমাদের দাদাভাই বললো যে ওলকপি দিয়ে রুলি মাছের ঝাল করো, কারণ অনেক দিন হয়ে গেল খাইনি, ওইটা দিয়েই আজকে কিন্তু খাওয়া দাওয়া করবো। তার কারণে কিন্তু তোমাদের দাদাভাই যেরকম কথা সেরকম কাজ, রুলি মাছের ঝাল করেছি ওই ওলকপি দিয়ে। আর তোমাদের দাদাভাই সব সবজি খাবে কিন্তু আলুর দিকে তাকাতে বলবে না। আজ মানে যবে থেকে এসেছে তোমাদের দাদাভাই, আলুর কথা বললেই যেন 10 হাত দূরে ছিটকে যায় আর কি। তোমাদের দাদাভাই আলুটা পছন্দ করে না, আলু কোনো কিছু মানে আলুর কোনো কিছুই পছন্দ করে না, টোটালি বলতে গেলে আলুটাই পছন্দ করে না। এদিকে দেখো আমার কিন্তু সমস্ত রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছিলো। দুপুরের মেনুতে ছিল ওলকপি আর মাছের ঝাল হয়েছিল, চিংড়ি শুটকি যেগুলো বলে ওইগুলো দিয়ে একটা চচ্চড়ি রান্না করেছিল, ওটা কিন্তু মা করেছিল। আর একটু আঁচ ছিল, মানে মাছের যে তেলগুলো ওইগুলো ছিল, ওইগুলো একটু তেল করা হয়েছিল। আর কাঁচকলা আর আলু ভেজেছিলাম, কারণ আমি আর বাবা খাবো বলে, বাবা খায় কাঁচকলাটা খেতে ভালোবাসে, তো আমি খাবো বলে কিন্তু দুটো কাঁচকলা ভেজেছিলাম আর কি। এদিকে দেখো রান্নাবান্না কমপ্লিট করে এসে এই যে দেখতেই পাচ্ছ লস্যি নিয়ে বসে গেছিলাম। তোমাদের দাদাভাই কিন্তু আগের দিন দুটো লস্যি নিয়ে এসেছিলো, সমস্ত কিছু চকলেট থেকে শুরু করে সমস্ত কিছুই কিন্তু দুটো করে নিয়ে এসেছিলো। তো ওইগুলো নিয়ে বসে গেছিলাম খেতে। এখন ঠান্ডার মধ্যে ঠান্ডা ঠান্ডা লস্যি খাচ্ছিলাম, বেশ ভালোই লাগছিলো আমার। আর মেয়ের প্রচুর পরিমাণে শরীর অসুস্থ হয়েছে, তার কারণে কিন্তু আমি আর বারবার দরজার দিকে দেখছিলাম যে মেয়ে আসছে নাকি, কারণ ঠান্ডা জিনিস ওকে দেওয়া যাবে না। যাই হোক, তারপর দেখো সন্ধ্যাবেলা কিন্তু বসে গেছিলাম এই যে পেঁয়াজি করতে। দেখো দাদু আমাকে খেতে বসেছিলাম, তখন আমাকে দাদু বলল, সোনা তুমি কি করছো গো বিকালবেলা? তো আমি বললাম কিছু না, একটা কাজ করো সোনা, তুমি ওইখানে পেঁয়াজ আছে ওইখানে কেটে কিন্তু আজকে রাত্রেবেলা মানে সন্ধ্যাবেলা একটু পেঁয়াজি বানিও। আমার দাদু আর আমাদের বাড়ির সবাই কিন্তু আমায় সোনা বলে ডাকে, আর আমার বোনও কিন্তু সোনা সোনা বলে ডাকা শুরু করেছে, মানে শুরু করে, মানে আমার বাবার বাড়িতেও কিন্তু মানে বোন বিশেষ করে সোনা বলে ডাকে, আর আমার শ্বশুরবাড়িতে সবাই কিন্তু আমায় সোনা বলেই ডাকে। এদিকে দেখো আমার কিন্তু একবার কিন্তু পেঁয়াজি বানানো কমপ্লিট হয়ে গেছে, আরও বেশ কয়েকবার হবে, তারপর কিন্তু সবাইকে দেবো খেতে। এদিকে দেখো পেঁয়াজিগুলো করে নিয়েছিলাম। তারপর এদিকে দেখো তোমাদের দাদাভাই কিন্তু যেই ফলগুলো কালকে নিয়ে এসেছিলো না, ওইগুলো কিন্তু আজকে কাটা হবে। তো সন্ধ্যাবেলা আজকে কাটবো বলে কিন্তু তোমাদের দাদাভাই বের করে নিয়েছে, ফ্রিজের মধ্যে ছিল। আর এই যে দেখতেই পাচ্ছ আঙুর, আপেল দুটো আঙুর আর কমলা লেবু বের করানো হয়েছে, বেদানাও ছিল সঙ্গে। আর এই ঠান্ডার মধ্যে আঙ্গুর নিয়ে এসেছে। এই এখন কিন্তু আঙ্গুরের সিজন নয়, এখন কিন্তু কমলা লেবুর সিজন, বিশেষ করে কমলা লেবু। আপেল অতটাও না চললে, মানে আপেল অতটাও চলে না, কিন্তু কমলা লেবুর সিজন এখন কিন্তু। যাই হোক, তোমাদের দাদাভাইকে তো সবাই বলেছিল, বাড়ির সবাই, আর আমিও কিন্তু বলেছিলাম যে এখন আঙ্গুর নিয়ে এসেছো, তোমার কি মাথা খারাপ? এখনকার আঙ্গুর কতটা টক হয় জানো? যাই হোক, মোটামুটি মানে কী বলতো, একটু মিষ্টি মোটামুটি ছিল আর কি, টক নিয়ে একদমও টক ছিল না, একদমই মিষ্টি ছিল না, মোটামুটি খাওয়া যাবে ওই রকম কিন্তু আঙুরটা ছিল। এদিকে দেখো তোমাদের দাদাভাই একা একা করছিল, ভাবলাম চলো একটু তোমাদের দাদাভাইকে হেল্প করে দিই। সঙ্গে কিন্তু চেরি ফলও নিয়ে এসেছিলো। আর আমার না চেরি ফলটা খেতে ভীষণ ভালো লাগে, একটু মিষ্টি লাগে। আর আমি নাকি শুনেছি, আমি যেটা শুনেছি, তোমরা কি সেটা জানো? অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। চেরি ফলের কিন্তু কোনো কালার থাকে না, আর চেরি ফলের নাকি ওই মিষ্টির যে ভাবটা ওটা কিন্তু থাকে না। ওকে নাকি ওই চিনির শিরা যেটা বলা হয়, ওইটা চিনির শিরার মধ্যে নাকি ওই কালার মিশিয়ে নাকি চেরি ফলগুলোকে চুবিয়ে রাখা হয়, তো তার কারণে কিন্তু এরকম লাল রং হয়ে যায়। তোমরা যদি জানো অবশ্যই তো আমাকে কমেন্টে জানিও। তো যাই হোক, আমার তো চেরি ফল খেতে ভালো লাগে, তো তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো। আর আমি কিন্তু আঙ্গুর মানে কী বলবো, ফল কাটতে কাটতে একটু একটু করে ফল নিয়ে নিচ্ছিলাম, মুখে খাচ্ছিলাম আর কি। একটু একটু বলতে সমস্ত ফল বলবো না, আঙ্গুর একটু খেয়ে দেখছিলাম যে কেমন মিষ্টি কেমন টক। তোমাদের দাদাভাই কিন্তু আপেল আর লেবু আগে থেকেই বের করে রেখেছিল, কিন্তু আঙ্গুরটা বের করে রাখেনি। আর এই শীতের মধ্যে ঠান্ডা ঠান্ডা জিনিস হাতে দিলেই যেন কারেন্টের মতো শর্ট মারছিল পুরো শরীরটাই, এতটা পরিমাণে ঠান্ডা লাগছিল। তোমাদের দাদাভাইকে কিন্তু এটা নিয়ে বলেছিলাম যে তুমি আগে থেকে কেন আঙ্গুরগুলো বের করে রাখলে না। দেখো ঠান্ডাকালে তো আর সমস্ত জিনিস কিন্তু খেতে ভালো লাগে না, কিন্তু আমার লস্যিটা কিন্তু মাস্ট চলবে, অলমোস্ট চলবে, মানে কি বলবো, শীত বৃষ্টি গরম যখনই দেবে আমাকে লস্যি আমার চলবে আর কি। এইদিকে দেখো এই ভিডিওটা একটু শর্ট টাইপের হয়ে গেছিলো, মানে শর্ট ভিডিও যেইভাবে ওইভাবেই হয়ে গেছিলো। আর এই যে তোমাদের দাদাভাইকে কিন্তু সমস্ত কিছু কেটে কুটে দিয়েছিলাম, তোমাদের দাদাভাইও কিন্তু সঙ্গে দুজন মিলে হেল্প করে কিন্তু হাতে হাত লাগিয়ে কিন্তু আমরা ফলগুলো কেটে নিয়েছিলাম। আর এখন কিন্তু তোমাদের দাদাভাই সবাইকে কিন্তু বাটির মধ্যে দিয়ে দিচ্ছিলো আর কি। এই যে দেখতেই পাচ্ছ সঙ্গে কিন্তু কলাও নিয়েছিল। দেখো অনেকেই বলে তুমি সারাক্ষণ ভিডিওতে খাও, কি খাই আমি নিজেও জানি না। যখন আমি খাই ওইটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। দুপুরবেলা লোক খাবে না, সকালবেলা লোক খাবে না, রাত্রেবেলা লোক খাবে না, এমনি সময় কি কারোর খিদে পায় না? এমনি ধরো দুপুরের দিকে বা একটু বিকালের দিকে কারোর কি খিদে পায় না? তখনই খাই, একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। যারা এইসব কথা বলে তারা হয়তো সারাদিনে একবারই খেয়ে থাকে। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাইকে টাটা।